Welcome to my blog YouTube channel Smart Pallab-এর তোমাদের সবাইকে সাদর সম্ভাষণ। বন্ধুরা, তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা ও ভালোবাসা দিয়ে আমি আমার আজকের ব্লগ ভিডিওটি শুরু করতে যাচ্ছি। বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি আশা করব তোমরা অনেক ভালো আছো এবং পুজোর শপিং করছো। আমিও পুজোর শপিং শুরু করেছি। আমি আমার পুজোর শপিং তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি আশা করব তোমাদের ভালো লেগেছে, ভালো লাগবে। আমি গিয়েছিলাম ঢাকার ওয়ারির আড়ং আউটলেটে। আড়ং বাংলাদেশের একটি নাম্বার 1 ব্র্যান্ড। আড়ং হলো দেশীয় পণ্যের সম্ভার। আমি খুব বেশি ভিডিও করতে পারিনি, আমি যতটুকু ভিডিও করেছি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ করছি, তোমরা আমার ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট করে তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। ওয়ারি আড়ংটি দুইতলা বিশিষ্ট, ফার্স্ট ফ্লোরে মেয়েদের সুন্দর সুন্দর শাড়ি, সালোয়ার কামিজ, কুর্তি ও অনেক সুন্দর সুন্দর শোপিসের কালেকশন ছিল। বন্ধুরা, তোমরা সবাই তোমাদের শরীরের যত্ন নেবে। দুর্গাপূজায় অনেক আনন্দ করবে।
তোমরা যারা আমার ইউটিউব চ্যানেল স্মার্ট পল্লবকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেলটি অন করে রাখবে, যাতে আমার সব ভিডিও তোমরা সবার আগে লাইক, শেয়ার, কমেন্ট ও ফলোয়ার্স করতে পারো। ও ওয়ারি আড়ংয়ে ছিল অনেক মানুষের ভিড়। সবাই দুর্গাপুজোর শপিং করতে এসেছিল। দিনটি ছিল শুক্রবার। শুক্রবার আমাদের বাংলাদেশে হলিডে। ও ওয়ারি আড়ংয়ে অনেক পরিচিত মানুষদের সঙ্গে দেখা হয়েছিল। ভালোই লাগে পরিচিত মানুষদের সঙ্গে দেখা হলে। আমি আছি সেকেন্ড ফ্লোরে। সেকেন্ড ফ্লোরে সুন্দর সুন্দর ছেলেদের পাঞ্জাবি কালেকশন, ফতোয়ার কালেকশন, সুন্দর সুন্দর টি শার্ট দুর্গাপুজো উপলক্ষে বের হয়েছে। আড়ং আউটলেট থেকে বের হয়ে আমি গিয়েছি বিশ্বরং আউটলেটে। বিশ্বরং আউটলেটের পুজো উপলক্ষে সুন্দর থিম করেছে। ওদেরও সুন্দর সুন্দর পাঞ্জাবি টি শার্ট কালেকশন ছিল। আমার তো খুবই ভালো লেগেছে। তোমাদের কেমন লাগবে অবশ্যই কমেন্টে জানাবে। এখানে সুন্দর সুন্দর মগের ডিজাইন ছিল। তোমরা যারা আমার ইউটিউব চ্যানেল স্মার্ট পল্লবকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখবে। তোমরা বেশি বেশি ফলোয়ার্স করে লাইক, শেয়ার, কমেন্ট করবে। তোমাদের সাপোর্ট লাগলে অবশ্যই আমার শর্টসে কমেন্ট করবে, আমি অবশ্যই তোমাদের ভিডিও দেখে দেব।
আমার ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আমি আরও একটি দোকানে ঢুকলাম। সুন্দর সুন্দর পুজোর টি শার্টস, গেঞ্জি, পাঞ্জাবি, ফতুয়া পাওয়া যাচ্ছে। এক এক দোকানের কালেকশন এক এক দোকানের চেয়ে অনেক বেশি। যাই দেখি সবই কিনতে ইচ্ছে করে, কিন্তু সব তো কেনা সম্ভব না, সবারই তো বাজেট লিমিটেড। আমি এখানে আমার ভিডিও শেষ করছি। তোমাদের সবার পুজো ভালো কাটুক।